Welcome friends, Bull Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই এখানে bank nifty কীভাবে আজকে মুভ করেছে। দেখুন bank nifty আজকে একটি মারুবোজো টাইপের ক্যান্ডেল তৈরি করেছে, একটি এনগালফিং ক্যান্ডেল তৈরি করেছে এবং ক্যান্ডেলটি যথেষ্ট বুলিশ এবং মার্কেটে ক্যান্ডেলটি তৈরি হয়েছে প্রথম থেকেই বুলিশ সিগন্যালের দ্বারা মার্কেটটি ক্যান্ডেলটি পাস করে গেছে এবং যথেষ্ট উপরে মার্কেটটি ক্লোজ করতে সক্ষম হয়েছে। সো আজকে যে ব্যাংকিং ইন্ডেক্সে যেসব ব্যাংকগুলো ছিল তাদের মধ্যে আইসিআইসিআই ব্যাংক, ছোট ছোট ব্যাংকগুলো এখানে কিন্তু কাজ করেছে, তার মধ্যে অন্যতম হলো আইসিআইসিআই ব্যাংক। সো মার্কেটে এইচডিএফসি কিন্তু তেমন পারফরমেন্স করতে পারেনি। আর এখানে আমরা যদি ফিফটিন মিনিট চার্টে চলে যাই তাহলে দেখতে পাবো যে মার্কেটে অরিজিনালি আজকে যে মুভটা হয়েছে সেটা কিন্তু প্রথম ফিফটিন মিনিট, তারপরে ফিফটিন মিনিট এবং একটা ক্যান্ডেল, তারপরে কিন্তু এই ক্যান্ডেলগুলো তৈরি করে দিয়েছে এবং মার্কেট পুরোটা দিন উপরের দিকে কিন্তু সাবডুইড মোমেন্টাম এবং উপরের দিকে মার্কেট জাস্ট এই চ্যানেলের মধ্যে ক্লোজ করেছে এবং নিচের দিকে যে ডিপে এসে মার্কেট ক্লোজ করে চলে গেছে। সো মার্কেটে যা মোমেন্টাম হয়েছে কিন্তু এই ক্যান্ডেলটার মধ্যে দিয়েই হয়ে গেছে। তো প্রথম এক ঘন্টার মধ্যেই কিন্তু মার্কেটের মুভ শেষ হয়ে গেছে এবং শেষের দিকে মার্কেট কিন্তু সাবডিউড মোমেন্ট করেছে। সো কালকে আমরা কীভাবে এই ধরনের মার্কেটকে ট্রেড করতে পারি তার জন্য আমরা দেখে নিই যে কালকে মার্কেট কোথায় ওপেন হলে আমরা কীভাবে ট্রেড নিলে কি কি এখানে করতে পারি। সো মার্কেটে দেখুন উপরের দিকে ওপেন হয়েছে কিন্তু মার্কেট এখান থেকে কিন্তু নিচের দিকে একটি ফলো আপ দেওয়ার জন্য রেডি হওয়ার মতো মার্কেট একটি প্যাটার্ন তৈরি করেছে, রাউন্ডিং টপ টাইপের প্যাটার্ন তৈরি করেছে। সুতরাং মার্কেট যদি কালকে নিচে ওপেন হয় তাহলে কিন্তু কালকে কন্টিনিউশন করতে পারে এবং মার্কেটে যদি এখান থেকে ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু এখান থেকে একটা ট্রেন লাইন যাচ্ছে। সো ট্রেন লাইনের নিচে যদি ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট কন্টিনিউশন করতে হবে এবং ফিফটি এবং টু হান্ড্রেড ইএম এর যে ফিফটি এম এর ফিফটিন মিনিটের ক্যান্ডেল রয়েছে সেই টু হান্ড্রেড ইএমএ যে যাচ্ছে এর কাছাকাছি মার্কেট কিন্তু আসতে পারে, অর্থাৎ সাতচল্লিশ হাজারের কাছাকাছি মার্কেট কিন্তু আরেকবারের জন্য হেডিং করতে পারে। সো সাতচল্লিশ হাজার দুশো এই পর্যন্ত কিন্তু আমরা এখান থেকে টার্গেট রাখতে পারি। এখানে কিন্তু কালকে বিগ মুভ হওয়ার চান্সেস বেশি আছে। আর মার্কেট যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট ফার্স্ট টাইম এই যে যতটা গ্যাপ হবে সেই গ্যাপ কিন্তু ফিল আপ করতে আসার সম্ভাবনা রয়েছে। কারণ কি, মার্কেটে আপনারা দেখবেন লক্ষ্য করে যে আগের যে হাই রয়েছে অল টাইম হাই, সেই অল টাইমের হাইয়ের কাছে মার্কেট যাওয়ার চেষ্টা করছে এবং ফার্স্ট টাইম যখন আবার যাবে মার্কেট কিন্তু তখন সেখান থেকে রেজিস্ট্যান্স ফেস করে নিচের দিকে আসার সম্ভাবনা বেশি থাকে। সো মার্কেটে যদি কালকে আপনারা উপর দিকে ওপেন হয় তাহলে কিন্তু নিচের দিকে মার্কেট হেড করার সম্ভাবনা রয়েছে এবং নিচে ওপেন হলে মার্কেট ডাউন সাইডে মুভ করার সম্ভাবনা রয়েছে, যেহেতু মার্কেটের একটি চার্ট প্যাটার্ন এবং ট্রেন্ড লাইন এখানে ব্রেক হয়ে যাচ্ছে পনেরো মিনিটের ক্যান্ডেলে। সো এবার যদি এর উপরে আমরা ব্যাংকিং ইন্ডেক্সগুলো দেখে নিই যে মার্কেট সত্যি উইক হওয়ার মতো পজিশনে আছে কিনা, অন্যান্য ব্যাংকগুলো কীভাবে ডেইলিতে মুভ করেছে, তাহলে কিন্তু আমরা এখান থেকে বেশিরভাগ ক্লিয়ার হয়ে যাবো। সো তার আগে আমরা nifty এবং ডলার ইন্ডেক্স এবং ইন ডলার ডলার রুপির যে কনভার্সন আছে সেই কস্টটা একবার দেখে নেবো। তারপরে আমরা চলে যাবো যে আমাদের ব্যাংকগুলো কীভাবে কাজ করেছে, তারপরে আমরা ওয়ার্ল্ড ইন্ডাইসিস দেখে নেব, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে মার্কেটের ওভারভিউ কী আছে। সো আমরা চলে যাই nifty ক্যান্ডেলে। সো nifty ফুললি বুলিশ, nifty র ক্ষেত্রে কোনো রকম রিট্রেস নেই, nifty কিন্তু bank nifty র থেকে বেশি বুলিশ এবং যেটা আপনারা আজকের যে ডেইলি মুভমেন্ট আছে সেখানে দেখতে পাবেন যে nifty বেশি পয়েন্ট বেড়েছে এবং bank nifty কম পয়েন্ট বেড়েছে। সো nifty র ক্ষেত্রে ডেইলি ক্যান্ডেল যদি আমরা দেখি, nifty কিন্তু অল টাইম হাই চলছে এবং nifty চলেছে আজকে বাইশ হাজার চারশোর কাছাকাছি এবং আজকের যে ক্যান্ডেলটি nifty তে হয়েছে এবং এটি কিন্তু একটি বিগ ক্যান্ডেল এবং এই ধরনের ক্যান্ডেল সাধারণত বিগ বুলিশ সাইনের ইঙ্গিত করে এবং দেখুন এখানে বিগ ক্যান্ডেল। সো মার্কেটে nifty কিন্তু ফুললি বুলিশ আছে। nifty যদি কালকে উপরে ওপেন হয় তাহলে কিন্তু রিট্রেস করে নিচে আসতে পারে, আবার তার পরের দিন আবার উপরে চলে যেতে পারে। সো মার্কেট যদি কালকে nifty তে ওপেন ওপেন হয় তাহলে নিচে আসবে এবং bank nifty র ক্ষেত্রেও কিন্তু উপরে ওপেন হলে নিচে আসতে পারে এবং যদি নিচে ওপেন হয় তাহলে কিন্তু এই যে ওপেনিং যে রয়েছে সেগুলোকে চ্যালেঞ্জ দিতে আসতে পারে এবং সেখান থেকে বাইং মোমেন্টাম হতে পারে। সো সেই অনুযায়ী কিন্তু আমাদের ট্রেড করতে হবে। নিচে ওপেন হলে নিচের দিকের জন্য ট্রেড করবো, উপরে ওপেন হলেও আমরা নিচের দিকের জন্য ট্রেড করবো আগামী কালকের জন্য, শুধুমাত্র কালকের দিনের জন্য। সো আমরা চলে যাই আমাদের ডিক্সি ইন্ডেক্স, ডলার ইন্ডেক্সে। ডলার ইন্ডেক্স যথেষ্ট পতন হয়েছে এবং আমাদের যে ডেইলি ক্যান্ডেলের মুভ আছে সেটা কিন্তু টু হান্ড্রেড ডেজ যে ইএমএ আছে তাকে কিন্তু ডলার ইন্ডেক্স আজকে ক্রস করেছে এবং ফিফটি ফিফটি ইএমএ যেটা আছে সেটাকেও ক্রস করতে আসছে। সুতরাং সে তার নিচে চলে গেলে ডলার কিন্তু উইক হয়ে যাবে, ডলার ইন্ডেক্স, এবং ডলার ইন্ডেক্স উইক হলে এখান থেকে আমাদের মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা থাকছে। সো ডলার ইন্ডেক্স এখানে যদি উইক হয় তাহলে কিন্তু এখান থেকে আপসাইডে উল্টো দিকে যাওয়ার একটা সম্ভাবনা এখানে থেকে যাচ্ছে। সো ডলার ইন্ডেক্সের জন্য নেগেটিভ, আমাদের মার্কেট পজিটিভ এবং ডলারও যথেষ্ট পরিমাণে নেগেটিভ হয়েছে, সুতরাং মার্কেট কিন্তু পজিটিভ হওয়ার জন্য তৈরি হচ্ছে। এখানে কোনো রকম শর্টিং অপরচুনিটি মার্কেটে নেই। সো আমরা যদি দেখে নিই এবার আমাদের ব্যাংকিং ইন্ডেক্সগুলো কীভাবে কাজ করে, দেখুন এইচডিএফসি ব্যাংক লাগাতার এখানে যেটা আমাদের সবচেয়ে বড় যে অংশীদারি bank nifty র, সো সে কিন্তু এখানে পজিটিভ ক্যান্ডেল তৈরি করছে, ছোট হলেও পজিটিভ পজিটিভ ক্যান্ডেল তৈরি করছে। অর্থাৎ এই এরিয়াটা কোনো এক বায়ারের কাছে কিন্তু রিজনেবল ভ্যালুয়েশন জোন, এই এরিয়া থেকে সে ছোটো ছোটো করে বাই করতে শুরু করবে, কোনো তাড়াহুড়ো নেই। মার্কেট বাড়লে সে জানে হ্যামার হবে, তখন সে বাই করতে শুরু করবে। অর্থাৎ এইসব এরিয়া থেকে যখনই মার্কেট এইসব এরিয়াতে আসবে সে কিন্তু তখনই বাইং করা শুরু করবে। সুতরাং এই এরিয়াটা তার কাছে কিন্তু একটি ভ্যালু এরিয়া, সুতরাং এই এরিয়া থেকে মার্কেট কিন্তু সে উপরের দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা চলবে। অর্থাৎ এইচডিএফসি ব্যাংকের উপর ভরসা না করে এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এখানে ভলাটিলিটি ক্রিয়েট হবে। অর্থাৎ এইসব এরিয়াতে গেলে সেলাররা সেল করবে, সে বাই করবে, এখানে গেলে সেলাররা সেল করবে, তাদের হাতে যতক্ষণ মাল থাকবে তখন তারা সেল করতে থাকবে এবং এ কিন্তু এখান থেকে কিনতেই থাকবে এবং সেই জন্য মার্কেটে কিন্তু ভলাটিলিটি হবে। অর্থাৎ একদিন বড় ক্যান্ডেল, একদিন ছোটো ক্যান্ডেল, একদিন বড় ক্যান্ডেল, একদিন ছোটো ক্যান্ডেল, বড় ছোটো, এবং যখন এই বায়ার সেলারদের হাতে যখন আর কোনো পজিশন থাকবে না তখন কিন্তু মার্কেট শুট আপ করবে। অর্থাৎ ভলাটিলিটির পরে এই জন্যই মার্কেটে শুট আপ হয় এবং মার্কেট তারপরে স্টেবল হয়।
সো আইসিআইসিআই ব্যাংকে কিন্তু বিগ বাইং এবং আইসিআইসিআই ব্যাংক যথেষ্ট আনটেরিটোরিয়াল জায়গায় চলে গেছে এবং এখানে কিন্তু অল টাইম হাইয়ের কাছাকাছি আছে। সুতরাং আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে এখানে কিন্তু নেগেটিভ সাইন দেখছি না, যেহেতু অল টাইম হাই আছে। অল টাইম হাইয়ের ক্ষেত্রে আমাদের শর্ট করা কোনো যুক্তি হয় না। স্টেট ব্যাংক এখানে ডোজি তৈরি করেছে, স্টেট ব্যাংকের ক্ষেত্রে ডোজি তৈরি হয়েছে, যদিও স্টেট ব্যাংকের যে নিউজগুলো আছে আপনারা সেগুলো জানেন। সো ডোজির উপর নিচে মার্ক করে নিতে হবে এবং এর নিচে যদি থাকে ততক্ষণ কিন্তু এর নিচে থাকবে, উপরে থাকলে কিন্তু এর উপরে চলতে শুরু করবে। সুতরাং সেই দিকে নজর রেখে এইচডিবি এসবিআই ব্যাংকের জন্য আমরা ট্রাই করতে পারি। এসবিআই কিন্তু muted, I C I C I positive, S B I H D F C positive. সুতরাং bank nifty কালকের জন্য কিন্তু পজিটিভ হওয়ার চান্সেস রয়েছে। অ্যাক্সিস ব্যাংক ফুললি পজিটিভ এবং বড় ক্যান্ডেল তৈরি করেছে। সো শুরুতেই যে ব্যাংকের কথা বলছিলাম আইসিআইসিআই এবং অ্যাক্সিস, এরা কিন্তু উপরের দিকে টেনেছে। কোটাক ব্যাংক যথেষ্ট উপরে টেনেছে, কোটাক ব্যাংক একটু ভ্যালুয়েশন জোনের কাছে আছে এবং নিচের দিকে আছে। পাঞ্জাব ব্যাংক এখানে হ্যামার তৈরি করেছে, যথেষ্ট good. P S U banking index doji তৈরি করেছে, যেহেতু এসবিআই ডোজি তৈরি করেছে এবং এসবিআই যেহেতু এখানে ওয়েটেজটা থাকতে পারে, সুতরাং সেই জন্য এখানে ডোজি তৈরি করেছে এসবিআই পরপরই। স্মল ক্যাপে যথেষ্ট সেলিং হয়েছে এবং স্মল ক্যাপ কিন্তু এখানে সেলিং করে ফিফটি ইএম এর নিচে চলে এসছে। সো এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ জিনিস যে অক্টোবরের পরে ফার্স্ট টাইম ফিফটি ইএম এর নিচে এসছে, আর এটা ফিফটিন ইএম এর ক্রস ওভার হয়েছিল মার্চে। সো ফিফটি ইএম এর নিচে এসছে অনেক দিন পরে এবং এখানে ডবল বটম তৈরি করেছিল বাইশ সালে, তারপরে উপরের দিকে গেছে। সো আমার এখানে প্রেডিকশানও ছিল যে মার্কেট এই যে এখান থেকে দেখুন চা আঁকা আছে, এটা যদি যায় তাহলে কিন্তু এই এরিয়াটাকে টার্গেট এরিয়া হিট করবে এবং এক্স্যাক্টলি হিট করেছে। এখান থেকে ক্র্যাশ হলে এখান থেকে চলে আসার সম্ভাবনা ছিল, সো সেটা হয়নি। মার্কেট যথেষ্ট উপরের দিকে গেছে এবং স্মল ক্যাপে কিন্তু টার্গেট ফুলফিল করেছে এবং টার্গেট এরিয়ার কাছাকাছি আবার চলে এসেছে। সুতরাং এই টার্গেট এরিয়া থেকে যদি বাউন্স করে উপরের দিকে যায় তাহলে কিন্তু স্মল ক্যাপে এখনও মুভ থাকবে, আর যদি না আসে তাহলে কিন্তু টার্গেট এরিয়া পূরণ করে মার্কেট এই এরিয়াকে হেডিং করতে আসতে পারে। অর্থাৎ বারো হাজার লেভেল এখন আছে পনেরো হাজারের লেভেল। সুতরাং পার্সেন্টাইল হিসাব আপনারা করে নেবেন এখান থেকে কতটা হচ্ছে। সো আমরা চলে যাই আমাদের nifty মিড ক্যাপ ইন্ডেক্সে। মিড ক্যাপ ইন্ডেক্স যথেষ্ট মুভ করেছে উপরে এবং মিড ক্যাপ ইন্ডেক্স এখান থেকে সাপোর্ট নিচ্ছে আপনার ফিফটি এমএ থেকে। সো ফিফটি এম এর থেকে মিড ক্যাপ ইন্ডেক্স এখানে সাপোর্ট নিয়ে উপরে যাচ্ছে, পজিটিভ আছে। অটো ইন্ডেক্স টার্গেট পূরণ করে দিয়েছে এবং পজিটিভ। সো ইনফ্রাস্ট্রাকচার হ্যামার তৈরি করেছে, পজিটিভ, তো ডেইলিতে আছে, ওকে। IT index positive, যথেষ্ট পজিটিভ IT index এবং মেটাল ইন্ডেক্সও নিচের দিক থেকে বাইং এসেছে, positive. Realty sector positive, financial service positive, Nifty energy positive, pharma positive, fully positive, F M C G positive এবং এখানে যেসব ফার্মা ছোটো ছোটো স্টকগুলো চলে এসছে, তো সেগুলো নিয়ে আলোচনার কোনো বিষয় আমার কাছে এখন পর্যন্ত নেই। সো আমি এখানে চলে যাই আমাদের D G I index. So D G I index কালকে কিন্তু নেগেটিভলি ক্লোজ করেছে।
সো ডিজিআই এর ক্ষেত্রে ফলো আপ হতে পারে নিচের দিকে, অর্থাৎ ডিজিআই টার্গেট করতে পারে এখন আটত্রিশ হাজারের কাছাকাছি। আর ডিজিআই যদি অল টাইম হাইকে ক্রস করে তাহলে কিন্তু আরও মোমেন্টাম থাকবে। সো এই ধরনের নিচে আসা একটি সুপার হেলদি কারেকশন, এবং এই সবসময় লক্ষ্য করতে হবে এই কারেকশানকে কখন বুলিশরা ক্রস করছে, বুলিশ ক্রস করার সময় কিন্তু আমাদের ডবল আপসাইড আমরা পেয়ে যেতে পারি। ন্যাসড্যাক নেগেটিভ, সো নেগেটিভ হয়েছে। হ্যাংস্যাং ইন্ডেক্স দেখুন পজিটিভ, কালকের যে নেগেটিভ ছিল। সো আমি এখানে একটা প্রাইস অ্যাকশন আপনাদের দেখিয়ে দিই, যারা আমার চ্যানেলে আছেন তারা আজকে এখান থেকে একটা প্রাইস অ্যাকশন দেখতে পাবেন। সো এটি কিন্তু গ্রেট একটি ভিউ। সো দেখুন হ্যাংস্যাং ইন্ডেক্স কালকে নেগেটিভ, কালকে নেগেটিভ, সো কালকে নেগেটিভ করেছে, সো আজকেও অনেকে নেগেটিভ হয়েছে। সো আজকে নেগেটিভ হওয়ার পরে মার্কেট কিন্তু আজকে পজিটিভ করেছে। সো এরপরে আমরা কি করতে পারি? সো এরপরে করতে পারি যে নেগেটিভ বায়াসের যারা ছিল তারা কিন্তু ট্র্যাপ হয়ে গেছে, তারা তাদের গেম শেষ হয়ে গেছে, এবং পজিটিভে যেহেতু ক্লোজ করেছে, এই যে নেগেটিভ, এই নেগেটিভের উপরে ডবল পজিটিভ আমরা হওয়ার চান্সেস থাকে। সো এই নেগেটিভের এই পজিশন এবং এই নেগেটিভের উপরে যদি আমরা একটা নেগেটিভ পজিটিভ ক্যান্ডেল তৈরি করে দিই তাহলে কিন্তু এই পরিমাণের টার্গেট আসছে। সুতরাং আমাদের টার্গেট এই পর্যন্ত আসতে পারে এবং সেই টার্গেট কিন্তু এখনও পৌঁছায়নি। গতকালকে আমরা স্পাইক দেখেছি, কিন্তু স্পাইকের ওপরেও কিন্তু আমরা সেই টার্গেটকে পূরণ করার জন্য যেতে পারি। সুতরাং ষোলো হাজার এখন চারশো রয়েছে, সুতরাং ষোলো হাজার ছশো ষোলো হাজার আটশোর কাছাকাছি কিন্তু হ্যাংস্যাং ইন্ডেক্স এখান থেকে যেতে পারে। যদিও একটা রেকমেন্ডেশন নয়, কোনো রকম ট্রেড আমিও করি না, কিন্তু প্রাইস অ্যাকশন দেখানোর জন্য আমি এখানে জাস্ট আপনাদের এখানে দেখালাম। সো আমি চলে যাব আমাদের ভিক্স ইন্ডেক্সের জন্য, ভিক্সের জন্য। সো ভিক্স নিচে এসছে এবং এখান থেকে আমাদের কিন্তু ভিক্স ইন্ডেক্সের জন্য যে আমরা যেটা আমরা করতে পারি, ভিক্স যেহেতু নিচে এসছে ডোজি তৈরি করেছে, ভিক্স যখনই এখান থেকে কিন্তু আমরা মার্কেটের জন্য, মার্কেট এখন আপসাইডে আছে, সুতরাং মার্কেট ভিক্স দেখে যারা ট্রেড করেন তাদের জন্য আমি বলে দিই। সো এখান থেকে ভিক্স শুট আপ করার চান্সেস রয়েছে, ভিক্স এখান থেকে উপরে যাওয়ার চান্সেস রয়েছে। আর আমাদের মার্কেট যেহেতু উপরে রয়েছে, মার্কেট কিন্তু নিচে আসার সম্ভাবনা রয়েছে এবং ভিক্স যখনই এই এরিয়ার কাছে পৌঁছে যাবে, আমাদের মার্কেট যদি তখন নিচে থাকে, মার্কেট কিন্তু তখন থেকে উপরে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। সো সেই জিনিসগুলো কিন্তু এখানে ভিক্সের ইন্ডেক্স থেকে বোঝা যাচ্ছে। সুতরাং ভিক্স যেহেতু নিচে আছে, আমাদের মার্কেটের জন্য আমরা একটি ফল অপেক্ষা করছি এবং ভিক্স ইন্ডেক্স তখন বাড়া শুরু করবে, তখন থেকে আমরা আস্তে আস্তে মার্কেটের আমাদের পজিশন কমিয়ে নিয়ে হালকা করে নিয়ে আমরা কিন্তু নেগেটিভ হওয়া শুরু করব ভিক্স যখন ষোলো পঁয়তাল্লিশের কাছাকাছি চলে যাবে। সো সরি এখানে চলে যাবে যখন তখন পজিটিভ হবো, এখানে চলে যাবো যখন তখন মার্কেটের জন্য এখন আমরা নেগেটিভ হবো, এই এরিয়াতে পজিটিভ হওয়া শুরু করব। সবাই কিন্তু তার উল্টোটা করে, সেই জন্য মার্কেটে সবাই বেশি পরিমাণে লুজ করে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।